আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ দেখাবো একজন কৃষক অল্প খরচে কিভাবে লাভবান হয় আর প্রচুর পরিমাণে লাউ ধরে কিভাবে। দেখতেই পাচ্ছেন এখানে দুজন কাজ করতেছে। আসলে এরা দুজনই এই লাউয়ের জাংলাটা দিয়েছে। দেখেন লাউ গাছগুলো কত সুন্দর হয়েছে। এর আগে আমি দেখিয়েছিলাম এই লাউ গাছ এখানে যখন লাগাবেন তখন জৈব সার দিয়ে ভালো করে জমিটা চাষ করে নিয়ে জায়গায় জায়গায় গর্ত করে জৈব সার অল্প কিছু টিএসপি সার দিয়ে মাটিটা নাড়াচাড়া করে বুঝিয়ে রেখে তারপরে লাউয়ের বিচিগুলো যে ট্যাগ বের করতে হয়, মানে গাছ বের করে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে নরম ছাই মাটির মধ্যে রাখতে হয়। তারপরে গাছের যে চারা বের হয় শিকড়, তারপরে এখানে ভালো করে লাগিয়ে দিতে হয়। অল্প দিনের মধ্যেই গাছ হয়ে যায়। দেখেন কত সুন্দর গাছ হয়েছে। তারপরে কিছুদিন আস্তে আস্তে চারাগুলো বড় হতে থাকে। তারপরে চারপাশে একটু গর্ত করে ঋণ করে চারপাশে জৈব সার দিয়ে অল্প কিছু সার দিয়ে এখানে বন্ধ করে দেওয়া হয়। তারপরে আস্তে আস্তে বড় হতে থাকে। এখানে দেখেন উপর ওই যে দুন্দুলের যে টাল দেখিয়েছিলাম, ওই দুইজন কৃষক ওখানে গাছের গাছগুলো নিড়িয়ে দিচ্ছে। দেখেন এদিকে কিন্তু লাউয়ের গাছ বড় হয়ে গেছে। লাউয়ের যে মাচা করে দেওয়া হয়েছে অল্প খরচে, দেখেন মাশাল্লাহ কি পরিমাণ লাউ ধরেছে। দেখেন চারোদিকে শুধু লাউ আর লাউ, বোটায় বোটায় লাউ। আসলে সবগুলো তো ভিডিও করে দেখানো সম্ভব না। বিশাল বড় একটা লাউয়ের জাংলা, মাচাটা দেখলেন আপনারা, চারপাশে শুধু লাউ আর লাউ। মাশাল্লাহ এত সুন্দর লাউ অল্প খরচে। এই লাউগুলো বর্তমানে পঁচিশ থেকে তিরিশ টাকা পাইকারি দেওয়া হচ্ছে। এই লাউ গাছে কিন্তু বর্তমানে আর কোনো খরচ নেই। প্রথমত যে সারগুলো দিয়েছে ওই সার দেওয়াই, কিন্তু বর্তমানে দিতে হবে শুধু পানি। এখানে শুধু যত পানি দেবে ততই লাউ গাছের জন্য ভালো, শুধু পানিটাই বেশিরভাগ লাগবে। এই লাউগুলো আমার ভ্যানে করেই বাজারে নিয়ে পাইকারি দরে বেচে আসি। আর যখনই আমি সময় পাই তখনই আপনাদের মাঝে অল্প একটু ভিডিও করে দেখিয়ে থাকি। তো বন্ধুরা, এই ভিডিওটা আমার প্রচুর সময় লেগেছে, শুরু থেকে শেষ পর্যন্ত করেছি। আসলে একটা ভিডিও করতে গেলে ভালো করে করতে হয়। এই লাউগুলো এখন চলে যাবে আমাদের জোনাইল বাজারে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।